আসানসোলের বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির নেতৃত্বে আজ গোধূলি এলাকায় ইস্টার্ন রেলওয়ে স্কুলের সামনে পরিচ্ছন্নতা অভিযান চালানো হলো।
हाँ, आप उधर हैं ना भैया।
এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জিতেন্দ্র তিওয়ারি এবং এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি কি বললেন দেখুন।
সারা ভারতবর্ষে সবচেয়ে ডার্টিয়েস্ট সিটি, সবচেয়ে নোংরা শহরে যে তালিকা প্রকাশ হয়েছিল, আমাদের এই প্রাণের শহর আসানসোল তার মধ্যে স্থান পেয়েছিল। এটা আসানসোলবাসী হিসেবে আমাদের কাছে লজ্জা। কিন্তু পৌর নিগমে আছে যারা, যারা জেলা প্রশাসনে আছে, তারা এটা নিয়ে গর্ববোধ করে যে আমরা খুব নোংরা শহর। আমরা বারবার বলা সত্ত্বেও পৌর নিগম বা জেলা প্রশাসনের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, সদর্থক ভূমিকা পালন করা হয়নি। কাল থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে এবং মাধ্যমিক পরীক্ষার আগে বিভিন্ন বিদ্যালয়ের সামনে কি অবস্থা আপনারা নিজের চোখে আজকে দেখলেন। তাই আমাদের গ্রিন ভলেন্টিয়ার্স বলে আমাদের যে টিম রেডি করেছিলাম তারা আজকে নেমেছে বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন বিদ্যালয়ের সামনে যেখানে মাধ্যমিক পরীক্ষা হবে সে অঞ্চলগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়, সেখানে যেন ব্লিচিং ছড়ানো যায়, যাতে স্প্রে করা যায়, যাতে ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিতে আসবে, সমস্ত তৃণমূল কংগ্রেস নেতারা দেখছি ফেসবুকে লিখছেন পরীক্ষা দিতে যারা যাচ্ছেন তাদেরকে শুভেচ্ছা জানাই। আরে ভাই, শুধু ফেসবুকে শুভেচ্ছা জানালে হবে? তারা ঠিকভাবে যেন পরীক্ষাটা দিতে পারে, যে বিদ্যালয়ে গিয়ে তারা পরীক্ষা দেবে সেখানে যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, স্বাস্থ্যজনিত কোনো সমস্যা না হয়, সেটা দেখতে হবে তো, সেটা দিকে তাদের নজর নেই। তাই আমরা আমরা গ্রিন ভলেন্টিয়াররা আজকে নেমেছি এবং গ্রিন ভলেন্টিয়াররা এইভাবে সারা শিল্পাঞ্চল জুড়ে বিভিন্ন অঞ্চলে এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ আমরা করব এবং আসানসোল শহর যেটাকে নোংরা শহর হিসাবে চিহ্নিত করা হচ্ছে সেটা থেকে আমরা বের করব এবং আসানসোল আবার পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং ক্লিন আসানসোল গ্রিন আসানসোলের যে আমাদের স্লোগান ছিল সেটাকে সামনে রেখে আবার আমরা আসানসোল শীর্ষস্থানে সবচেয়ে পরিষ্কার শহর, এটাই আমাদের লক্ষ্য। সে লক্ষ্যে আমরা কাজ কি করবেন? আমি আমি সেটাই তো বলছি যে আমি চালু করেছিলাম বলে বন্ধ, তো কর্পোরেশনের বিল্ডিংটা তো আমি তৈরি করে দিয়েছিলাম, সেটাতে কেন বসছে এরা? যে গাড়িগুলোতে ঘুরছে সেটা তো আমি দিয়েছিলাম, যে জল প্রকল্প জল খাচ্ছে সেটা তো আমি চাল, সব বন্ধ করে দেখতে তাহলে। আমার বিরোধিতা করতে গিয়ে যদি ভালো কাজের কেউ বিরোধিতা করে তো সেটা ঠিক না না? আর প্রকল্প আমি করেছিলাম ঠিকই, কিন্তু সবাই মিলে আমরা করেছিলাম, সমস্ত আসানসোলবাসী সেটা চেয়েছিল এবং আসানসোল নোংরা শহরের তালিকা থেকে আমরা বের করতে পেরেছিলাম। আর আবার এরা কি করলো, দু বছরের মধ্যে আবার নোংরা শহরের তালিকা এটা আসানসোলকে এনে দিল। আর যখন আমরা বলছি তখন বলছি না না ভুল তথ্য, এই তো সবাই ভুল, সবাই ভুল। এই কজন বসে আছে যারা কর্পোরেশন, এরা সবচেয়ে বেশি বুদ্ধিমান ব্যক্তিরা। এদের লাজ লজ্জা আছে, এদের লাজ লজ্জা আছে। এই যেদিকে ঘুরবে সেদিকে নোংরা পড়ে আছে। কাল থেকে মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষার আগে বিদ্যালয়ের সামনে এই অবস্থা থাকা উচিত? একবার কোন স্কুল ভিজিট করেছে এরা? কি বলবো, নির্লজ্জ লোকেরা বসে আছে, কিছু করার নেই। যতদিন এরা না বিদায় নিচ্ছে ততদিন আমাদেরকে ফেস করতে হবে।
আপনি যখন মেয়র ছিলেন নির্মল বাংলার হিসাবে আপনি বিভিন্ন ভেহিকেল রেডি করেছিলেন, এখন ভেহিকেলটা দেখা যায় না, কি বলবেন?
ওই ভেহিকেলগুলো সব বন্ধ। বলছে ড্রাইভার নেই, ড্রাইভারদের স্যালারি দেওয়ার পয়সা নেই। নিজেরা স্করপিওতে ঘুরছে তার স্যালারি দেওয়ার পয়সা আছে, নিজেরা এসি চেম্বারে বসে আছে তার পয়সা আছে, নিজেরা ফিস্ট করছে তার পয়সা আছে, আর ড্রাইভারদের দেওয়ার জন্য স্যালারি দেওয়ার জন্য পয়সা নেই। কি করবেন? কেন পয়সা কোথায় চলে যাচ্ছে? ট্যাক্স তো কমে নেই। আসানসোলে মানুষের ট্যাক্স কি কমে গেছে? যা ট্যাক্স আগে লাগতো এখন সে একই ট্যাক্স লাগছে। তাহলে এখন পয়সাগুলো কোথায় যাচ্ছে, কোথায় কার পকেটে চলে যাচ্ছে? এর জবাব কে দেবে? প্রকল্প এরা ভেতরে ঢুকিয়ে দেবে। আসানসোল এরা কলকাতার সামনে মাথা নিচু করে থাকে সবসময়। কলকাতা ফ্লাইওভারের পর ফ্লাইওভার হবে, কলকাতায় মা ফ্লাইওভার হবে, বাবা ফ্লাইওভার হবে, ভাইপো ফ্লাইওভার হবে, আর আসানসোলে কিচ্ছু হবে না। আসানসোলে যে কাজগুলো হচ্ছিলো সেগুলো সব বন্ধ।
আপনার আপনার মেয়র টাকা কালীনে ন কোটি দশ লাখ টাকা পাওয়া গেছিল এই সাফাই জন্য, আর আজকে বঞ্চিত।
নির্লজ্জ লোকেরা বসে আছে। তো সেটাই বলছি যে আমরা যে কাজটা করেছিলাম তার জন্য পুরস্কার হিসাবে পেয়েছিল। ওই টাকাটা যখন পেলো তখন কদিন খুব ফুর্তি, খুব ছবি তুললো। আরে ওটা তো আমরা করে গেছিলাম, তার পুরস্কার পেয়েছিলে, এখন তোমরা কোন জায়গায় নিয়ে গেলে শহরটাকে দেখো। লজ্জাও লাগে না এদের।
আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আমাদের মাধ্যমিক আজ থেকে শুরু হচ্ছে, কাল থেকে, কাল দু তারিখ কাল থেকে শুরু হচ্ছে। তো দেখলাম এক্স মেয়র বলছেন যে চারদিকে নোংরা। তো আমাদের প্রতিটা স্কুলের প্রতিটা বেড, যত রুম আছে ক্লাসরুমগুলো থেকে আরম্ভ করে সব পরিষ্কার পরিচ্ছন্ন কাজ আমাদের সাত দিন আগের থেকে সার্কুলার দিয়েছিল, সেই হিসাবে আমরা সেই সব স্কুলগুলো যেগুলোতে সিট পড়েছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করছি। এবার রয়ে গেল কিছু সস্তা রাজনীতি করার জন্য কিছু যে আমাদের এগেনস্ট পার্টি আছে, তারা এখন মানুষের কাছে দেখাতে চাইছে যে তিনি স্বচ্ছ মিশনের দ্বারা এই পরিষ্কার পরিচ্ছন্ন করছে। তো সেটা আজকেই কেন, রোজ কেন নয়? ওনার যদি দম থাকে তো রোজ করে দেখা, কর্পোরেশনকে বাদ দিয়ে উনি সাফাইটা করে দেখান, তাহলে দেখবো যে হ্যাঁ জানবো। তো সস্তার রাজনীতি করা এসব মানুষ বোঝে, এসব মানুষ ওই জন্য গুরুত্ব দেবে না। আমাদের যা কাজ সেটা কর্পোরেশন যথা সময়ে যথা সময়ে সব সময় মানুষের পাশে ছিল, আছে, থাকবে এবং আমরা আমাদের কাজ করে যাব।
আসানসোল থেকে ওয়াসিম খানের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ। জমি বাড়ি কেনা একটি স্বপ্ন, কিন্তু ভালো পরিবেশে জমি পাওয়া একটি দায়িত্ব।
হালিশহর জেটিয়া হাইরোডের নিকট রাস্তার উপর নীলাম্বরী টাউনশিপে পাওয়া যাচ্ছে দারুণ পরিবেশের জমি আর একদম উচিত দামে। তাই আর দেরি না করে আজ আসুন আর বুক করুন আপনার পছন্দের প্লট।
খুব সুন্দর পরিবেশ, পলিউশন ছাড়া খুব সুন্দর ভালো জমি।
কম দামে ভালো পরিবেশ।
ছটপুকুর চিলড্রেন্স পার্ক, সুইমিং পুলের সুবিধা।
বিশদ জানতে যোগাযোগ করুন এই নাম্বারে।